আসসালামু আলাইকুম। আজ আমরা আমাশয়ের কারণ, লক্ষণ ও হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানব। আপনি কি প্রায়ই পাতলা পায়খানা, পেট মোচড় বা দুর্বলতায় ভুগছেন? তাহলে হয়তো আপনি আমাশয়ের সমস্যায় পড়েছেন। আজকে ভিডিওতে আমরা জানব আমাশয় কি, এর কারণ, লক্ষণ ও নিরাপদ হোমিওপ্যাথিক চিকিৎসা। আমাশয় কি? আমাশয় হলো একটি অন্ত্রের রোগ, যেখানে বারবার পাতলা পায়খানা হয় এবং প্রায়ই রক্ত বা শ্লেষ্মা থাকতে পারে। এটি মূলত একটি সংক্রমণজনিত রোগ। এবার জেনে নিই আমাশয়ের কারণ। ১ নম্বর, দূষিত পানি বা খাবার গ্রহণ। ২, ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব। ৩, ব্যাকটেরিয়া ও প্রোটোজোয়ার সংক্রমণ। ৪, হজমের সমস্যা ও কোষ্ঠকাঠিন্য। ৫, দীর্ঘদিনের বদহজম ও মদ্যপান। এবার জানি আমাশয়ের লক্ষণসমূহ। বারবার পাতলা পায়খানা, পেটে মোচড় দেওয়া বা ব্যথা, রক্তযুক্ত শ্লেষ্মা বা মল, বারবার মাথা ঘোরা ও ব্যথা এবং দুর্বল অনুভব করা, কখনো জ্বর বা বমি বমি ভাব। এবার জানি হোমিওপ্যাথিক চিকিৎসা সমূহ। হোমিওপ্যাথিতে রোগীর লক্ষণ অনুযায়ী ওষুধ নির্বাচন করা হয়। হঠাৎ পায়খানার চাপ ও শ্লেষ্মাযুক্ত মল যদি থাকে তাহলে অ্যালোসেকোটিনার কথা মনে করতে হয়। করসিভস, রক্ত ও শ্লেষ্মাসহ জ্বালাপোড়া থাকলে। নাক্স ভূমিকা, অপূর্ণ পায়খানার বদহজম ইত্যাদি থাকতে পারে। আর্সেনিক অ্যালবাম, পাতলা দুর্গন্ধযুক্ত মল সাথে দুর্বলতা দেখা দিবে। পডোফাইলাম, পানি জাতীয় মল সকালে বৃদ্ধি পায়। কিছু পরামর্শ: সঠিক ও সময় মতো ওষুধ সেবন করুন, বিশুদ্ধ পানি পান করুন, ঝাল মশলা ও তেলে ভাজা খাবার এড়িয়ে চলুন, পরিচ্ছন্নতা বজায় রাখুন। হোমিওপ্যাথিক চিকিৎসা সঠিকভাবে গ্রহণ করলে আমাশয়ের মতো জটিল সমস্যা সহজে নিয়ন্ত্রণ আনা যায়। আরও উপকারী হোমিওপ্যাথি চিকিৎসা সম্পর্কে ভিডিও পেতে
আর এন হোমিও হেলথ কেয়ার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন,
লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না।